নমস্কার সবাইকে, আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাজারে টমেটো এখন 5 থেকে 10 টাকা কিলো পাওয়া যাচ্ছে। 1 কিলো টমেটো নিয়ে এভাবে বাড়িতে টমেটো সস বানিয়ে রাখুন। দোকানে যে টমেটো সস পাওয়া যায় প্রিজারভেটিভ দেওয়া থাকে, বাচ্চাদের জন্য কিন্তু খুব একটা ভালো নয়। খুব একটা কেন ভালো নয়। বাড়িতে নিজের ঘরে তৈরি যে কোনো জিনিসই সব সময় ভালো হয়। স্বাদে যদি একটু আধটু কম্প্রোমাইজ করতে হয় তাতে আমার মনে হয় খুব একটা অসুবিধা হয় না। তবে আমি বলবো দোকানের টমেটো সস আর বাড়িতে বানানো টমেটো সসের কিন্তু তফাৎ নেই। প্রিজারভেটিভ ছাড়া এভাবে একদিন বানিয়ে দেখুন। আমি এখানে 1 কিলো ফ্রেশ টমেটো নিয়েছি, একদম লাল টুকটুকে টমেটোটা ব্যবহার করব। ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে টমেটোগুলোর শক্ত যে সামনের দিকের অংশটা থাকে, যেটা বৃতির দিকের অংশটা, সেটাকে বাদ দিয়ে আধখানা করে রাখবো। আর এদিকে একটা ছোট্ট পাতলা সুতির কাপড়ে একটা দারচিনি, 2 থেকে 3টে লবঙ্গ, 2-4টে গোলমরিচ আর জয়িত্রী 2 থেকে 3টে ছোট টুকরো নিয়েছি। আর এই কাপড়টাকে ভালো মতো বেঁধে নেব, গিট পাকিয়ে নেব। চাইলে সুতো দিয়েও বেঁধে নিতে পারেন। আর বাকি টমেটোটাও কিন্তু কেটে নিয়েছি। এখানে একটা প্যানে বেশ কিছুটা জল বসিয়েছিলাম, ধরুন 1.5 কাপ মতো। জলটা গরম হয়ে গেলে কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। চাইলে টমেটোগুলো আরও ছোটো টুকরো করতে পারেন, আমি আধখানা করে তৈরি করছি। সব টমেটো দিয়ে দিয়ে এখানে 2 কোয়া রসুন দিচ্ছি, একটা পেঁয়াজ যেটা এরকম 4 টুকরো করেছি, ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা অপশনাল, এটা বাদ দিয়েও করতে পারেন, তবে বাজারে টমেটো সসে কিন্তু দেওয়া থাকে। দিয়ে দেবো হাফ চা চামচ নুন আর যে মশলার পটলিটা তৈরি করলাম সেইটা দিয়ে কড়াইয়ের বা প্যানে ঢাকা বন্ধ করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ফুটিয়ে নেব যতক্ষণ না টমেটো, পেঁয়াজ, রসুন সব ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। এখানে দেখে বুঝতে পারছেন টমেটোটা ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু মিক্সির জারে নেব। আমার হাতে সময়টা খুব একটা বেশি নেই, ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে, তো তার আগেই এই ভিডিওটা তৈরি করতে হবে দুপুরবেলা, তাই আমি একটু তাড়াতাড়ি করছি। আপনারা একদম ঠান্ডা করে নেবেন। এই যে মশলার পটলিটা আছে ওটাকে সাইডে রাখবো, কারণ এটা পরে আবারও দরকার হবে। মিক্সির জারের মধ্যে এই টমেটো, পেঁয়াজ, রসুন সমস্তটা নিচ্ছি। জলটা যত সম্ভব কমই নেব, কারণ জল যত বেশি দেব টমেটো সসটা তৈরি করতে তত বেশি সময় লাগবে। এবারে ভালো মতো স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব মিক্সির জারের মধ্যে এই টমেটো, পেঁয়াজ, রসুনটাকে নিয়ে। একটা পাত্র নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকনি রেখেছি এবং ছাঁকনি দিয়ে টমেটো পেস্টটাকে আমাদের ভালো মতো ছেঁকে নিতে হবে। টমেটোর যে ছাল, বীজ বা পেঁয়াজ, রসুন যদি কিছু থেকে থাকে, যাতে টমেটো সসটা একদম স্মুথ টেক্সচার হয় যেমন দোকানের থাকে, তার জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া খুব দরকার। এই যে বাকিটা থেকে গেল খোসা বা বীজ, সেটা কিন্তু ফেলে দেব না, রান্নাতে ব্যবহার করে নেব। এবারে অন্য একটা কড়াইতে এই টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। তার মধ্যেই মশলার পটলিটা একটু ধুয়ে আবারও আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেব। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা খুলবো, দেখবেন ওপরে এরকম সাদা একটা ফেনার মতো আস্তরণ আসবে, যেটা আমরা তুলে একটুখানি ফেলে দেবো। যে সাদা সাদা অংশগুলো রয়েছে সেই ফেনার মতো অংশগুলো বা মিশ্রণটা তুলে ফেলে দেবো। দিয়ে দেবো এখানে হাফ কাপ মতো চিনি। টমেটো সসটা দেখবেন বেশ টক মিষ্টি ফ্লেভারের হয়, তো চিনিটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্যে, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে আরও মোটামুটি হাফ চা চামচ মতো নুন দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসে। মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিয়েছি। তো আমাদের এখানে যে জলটা থাকে টমেটো সসে, সেই জলটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। সসে জল থাকলে সসটা বেশি দিন ভালো থাকবে না আর টেস্টটাও ভালো আসবে না। আর এবারে যে মশলা বাঁধা কাপড়টা এখানে দিয়েছিলাম, সমস্ত ফ্লেভার কিন্তু সসের মধ্যে চলে এসেছে। এটাকে তুলে ফেলে দেবো। আপনারা টং দিয়ে বা চিমটি দিয়ে তুলে নেবেন, আমি হাত দিয়েই তুলে নিচ্ছি। একটু গরম আছে, হাত দিয়ে তুলে কিন্তু খুব সাবধানে তুলতে হবে, অথবা টং বা চিমটি দিয়ে তুলে নেবেন। তো এখানে এবারে নুন চিনিটা একবার টেস্ট করে নেবেন, যদি মনে হয় অ্যাডজাস্ট করার অ্যাডজাস্ট করতে পারেন। যদি মনে হয় বাচ্চাদের জন্য করছেন, গোলমরিচটা কিন্তু একদম স্কিপ করতে পারেন। বাড়িতে যে কোনো জিনিস করার মজাই এটা, নিজের মনের মতো করে তৈরি করতে পারেন। অল্প একটু মিশ্রণ দেখুন প্লেটে নিয়েছি, কাত করলে কিন্তু মিশ্রণটা আলাদা হয়ে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে, তার মানে এখনও সসটা রেডি হয়নি। আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ভিনিগার। ভিনিগারটা প্রিজারভেটিভেরও কাজ করবে আর টমেটো সসের যে একটা টক ভাব থাকে সেটাও এনে দেবে। ভিনিগার দেওয়ার পরে আরও কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। আর এই সময় প্রচণ্ড ছিটে আসে, দেখতে পাচ্ছেন ছিটেটা আসছে, একটু সাবধানে করতে হবে কিন্তু এই কাজটা। বেশ কিছুক্ষণ ফোটানোর পরে আবারও প্লেটের মধ্যে একটু মিশ্রণ নিচ্ছি। মিশ্রণটা দেখুন একদম টমেটো সসের যে কালারটা আসে পারফেক্ট এসেছে। কাত করলে কিন্তু আর গড়িয়ে যাচ্ছে না। ঠিক এই অবস্থা অবধি কিন্তু আমাদের সসটাকে রেডি করতে হবে, যাতে সসে কোনো জল না থাকে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। টমেটো সস একদম রেডি। একদম ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এর কালার, টেক্সচার সব কিছু কিন্তু আরও সুন্দর হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কাঁচের কন্টেনার বা যদি এয়ারটাইট কন্টেনার থাকে তার মধ্যে ভরে নিতে হবে এবং ভরে নিয়ে ফ্রিজে রাখলে কিন্তু এক মাস অবধি ভালো থাকবে। আর যদি বাইরে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু 7 দিনের মধ্যে এটাকে শেষ করে ফেলতে হবে। তৈরি করে একদিন দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।